ছেড়ে দিলাম, আল্লাহ তুমি তোমার বান্দার কাছে পৌঁছে দাও। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার এই কাষ্ঠটি নদীতে ভাসতে ভাসতে নদীর ওপারে চলে গেল। ওই যে আল্লাহর বান্দা চিন্তা করলো, আল্লাহর বান্দা হয়তো আজকে আমার টাকা দেবে, নদীর এপারে আসছে। দীর্ঘ সময় থাকার পরে যখন তিনি না পেয়ে বাড়িতে ফিরে যাবেন, ওই মুহূর্তে দেখে এই কাষ্ঠখণ্ড তার সামনে ভেসে আসছে। সুবহানাল্লাহ বলেন। সে চিন্তা করলো, টাকা তো পেলাম না, এই কাঠটা বাড়িতে নিয়ে যাই, খড়ি হবে। বাড়িতে নিয়ে গিয়ে ফাড়া শুরু করছে। ফাড়ার পরে দেখে এই কাঠের মধ্যে আপনার ওই 1000 দেরহাম এবং একটা চিঠি লেখা। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আমি ফেসবুক তো আমরা সবাই চালাই, আমিও চালাই, সবাই চালায়। আমি ফেসবুকে ফিলিস্তিনের ভিডিও আসলে বেশি খালি লাইক দিই। কেন দেই? কিছু করতে পারতেছি না, একটা লাইক দিলেই তো দুনিয়াবাসীর কাছে যাচ্ছে। আমি না পারি, আমার দেখা, আমার এটা দেখায়। লাইক মানে হলো আপনি যদি কোনো ভিডিওতে লাইক দেন, তাহলে আপনার ওই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে যাবে। তাহলে কোনো মানুষের মধ্যে দয়া তৈরি হতে পারে, পারে কি পারে না? কিছুটা হলো সহযোগিতার মনোবাসনা তৈরি করে। সম্মানিত উপস্থিতি, বড় দুঃখ লাগে যে কিছু করতে পারতেছি না আমরা। 200 কোটি মুসলমান, যেই মুসলমানদের তেলের খনি, যেই মুসলমানদের গ্যাসের খনি, যেই মুসলমানদের পরমাণু বোমা আছে, কিন্তু নেই কি? শুধু একটাই সংকট, মুসলমানদের নেতৃত্ব নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মুসলমানরা আগে এক জায়গা থেকে হুঙ্কার দিয়েছে, গোটা দুনিয়ায় সেই হুঙ্কার কেঁপেছে। কথা বলেন ঠিক কিনা? আর সেই মুসলমান কোথায় গেল? আজকে আমরা গাজার মুসলমানদের জন্য কিছুই করতে পারছি না। তারা ক্ষুধার্ত অবস্থা, না খেয়ে মারা যাচ্ছে, বড় কষ্ট। এই জন্য সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিফা বানিয়েছিলেন। আর আদমের সন্তান হিসেবে আমরা সবাই খলিফা। আর খলিফার কার্যক্রমের দায়িত্ব আল্লাহ দিয়েছেন দুনিয়ায়। এই জন্য খলিফার দুইটা টার্ম, সংজ্ঞা। একটা সংজ্ঞা হলো যে মুসলমানদের একজন মূল খলিফা থাকবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমানদের একজন মূল খলিফা থাকবে, আর এই খলিফার দায়িত্ব প্রতিটি মুসলমানদের মধ্যে থাকবে। খলিফার দায়িত্ব আমি এর আগে বলেছিলাম, প্রতিটি মুসলমানের দায়িত্ব হলো নিজে দিন মানা, অন্যের কাছে দিনের দাওয়াত পৌঁছে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? নিজে দিন মানা, অন্যের কাছে দিনের দাওয়াত পৌঁছে দেওয়া। নিজের মধ্যে আমি দিন কায়েম করব, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্রকে দিনের মধ্যে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করব। এর মানে এই নাকি আপনার গুলি করে মারতে হবে, অস্ত্র দিয়ে ইমানদার বানাইতে হবে? ইসলাম এ কথা কখনো বলে না যে তুমি দিন কায়েমের জন্য চেষ্টা করো বুদ্ধিভিত্তিকভাবে, বুদ্ধিভিত্তিকভাবে। 2 নাম্বার আধ্যাত্মিকভাবে, আধ্যাত্মিকভাবে শক্তিশালী হও, আল্লাহওয়ালা হও, আমলকে বাড়াও। রাতের বেলা আল্লাহর কাছে কাঁদো, তাহাজ্জুদ পরে কাঁদো, আল্লাহ কিছুই করতে পারতেছি না, তুমি তোমার দিনকে কায়েম করায় দাও। 3 নাম্বার উত্তম আখলাক। 3 নাম্বার কি? উত্তম আখলাক। মুসলমান এমন আখলাকের হবে, পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়, ইতিপূর্বে পৃথিবীতে বহু পৃথিবীর অমুসলিমরা মুসলমান হয়েছে মুসলমানদের একটা ভালো আখলাকে, ভালো আচরণে। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? আর 4 নাম্বার, তুমি ব্যাপকভাবে দাওয়াতের কাজ করো, হকের কথাগুলি মানুষের কাছে বলো। মনে রাখতে হবে, শুধু ওয়াজ করেই দিন কায়েম হবে। যদি ওয়াজ করেই দিন কায়েম হতো তাহলে আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করতো না, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদের থেকে বায়াত নিত না, আল্লাহ রাসূল জিহাদের ময়দানে যুদ্ধ, যে নবী যিনি দোজাহানের বাদশা, তার মতো নবী 97টা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে। সহজ না, কয়টা? 97টা। এর মধ্যে আল্লাহ রসুল প্রায় কেউ বলে 19টা, কেউ বলে 27টা যুদ্ধে আল্লাহ রসুল সরাসরি নেতৃত্ব দিয়েছে। সুবহানাল্লাহ বলে। সেই নবী দেহের মধ্যে যুদ্ধের পোশাক পরেছে, মাথায় লৌহ বর্ম পরেছে, জেহাদের ময়দানে তার দান দান মোবারক শহীদ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা ঘরে বসে জিহাদ কায়েম। ওই যে একজন বলছিল, আরে বউয়ের সাথেই তো জিহাদ করতে পারো না, অন্য জায়গাতে জিহাদ কিভাবে করবা? কারণ আমরা তো সবাই পরিবারের কাছে দুর্বল, সেখানেই তো হক কথা সাহসের সাথে বলতে পারি না। যাই হোক সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের মনে রাখতে হবে ইবাদত, ইবাদত হলো কি? মানো এবং ছাড়ো। আল্লাহ যেটা মানতে বলেছেন সেটা মানতে হবে, আর আল্লাহ যেটা করতে নিষেধ করেছেন ওটা কি করতে হবে? ছাড়তে হবে। জোরে বলেন, ওটা কি করতে হবে? আর খলিফা কি? খলিফা হলো মানাও এবং ছাড়াও। মানাও এবং ছাড়াও মানে কি? আমার পরিবারে আমার সন্তান চোখের সামনে খারাপ হবে, এটা আপনি মানতে পারবেন? এই জোরে বলেন, পারবেন? আপনি আপনার সন্তানকে সর্বাত্মক চেষ্টা করবেন ভালো করার। কথা বলেন ঠিক কিনা?
আমি যেমন আমার পরিবারকে ভালো করার চেষ্টা করব, আমি আমার সমাজকে ভালো করার চেষ্টা করব। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে যত অপরাধ আমি গবেষণা করে দেখলাম, সমস্ত অপরাধের মূল বর্তমান দুনিয়ায় মাদক। বেশিরভাগ সুদ, মাদক। বলা হচ্ছে আমেরিকাতে প্রতি বছর 30 লক্ষ ক্রাইম হয়, এর 40% শুধু মাতাল অবস্থায়। 1.5 লক্ষ মানুষ মারা যায় ওভার ড্রিঙ্কিং, অতিরিক্ত মাদক খাওয়ার কারণে। আর 40,000 মা বিকলাঙ্গ সন্তান জন্ম দেয় শুধু মাদকের কারণে। আমাদের সন্তানদেরকে এই যে রক্ত দেওয়া লাগতেছে, যারা আগুনে পুড়েছে, আল্লাহ পাক ওদেরকে শাহাদাতে সুউচ্চ মাকাম দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ পাক তাদের মা বাপকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এটা দেখে ফিলিস্তিনের কথা মনে পড়ে। আহ, একটা সন্তান দেখলাম, বাবা নাই, কেউ নাই, শুধু বাবার একটা জুতা আছে, জুতা ধরে কাঁদতেছে। এই দরদ, এই চিন্তা আমাদের মধ্যে আসা দরকার। সম্মানিত উপস্থিতি, তো সেখানে রক্ত দেওয়ার ক্ষেত্রে বলা হচ্ছে, যারা ইসলামী চেতনাকে লালন করে, ধারণ করে, যারা মাদ্রাসায় পড়ুয়া, এদের বেশিরভাগ রক্ত আমরা পাচ্ছি বিশুদ্ধ, আলহামদুলিল্লাহ বলেন। আরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। কারণ এরা কি মাদক গ্রহণ করে? এই জোরে বলেন, মাদক গ্রহণ করে? করে না। এই জন্য সম্মানিত হাজরিন, এই মাদকটা যদি সমাজে নিয়ন্ত্রণ করে দেয়, সমাজের 12 আনা অপরাধ নিয়ন্ত্রণ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? এখন এই মাদক নিয়ন্ত্রণ করার দুনিয়াবি যত পন্থাই আপনি অবলম্বন করেন না কেন, এই পন্থা দিয়ে সমাজের মাদক নিয়ন্ত্রণ করতে পারবে? এই জোরে বলেন পারবে? আজ থেকে 1500 বছর আগে ইসলাম যে বিধান দিয়েছে, এই বিধান যদি কায়েম হয়, মাদক তো দূরের কথা, মাদকের চেলারাও থাকবে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা বলি আফগান, আফগান আমাদের কাছে মডেল না, আফগানিস্তানে কোরআনের বিধান আমাদের কাছে মডেল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির, এই যে সৌদি আরবের মানুষের আজান হওয়ার পরে দোকান খোলা রেখে মিলিয়ন মিলিয়ন ডলারের অর্থের সোনার দোকান খোলা রয়েছে, হইবে খোলা মেলা থাকে না আজি সাহেব, রেখে নামাজ পড়তে যাচ্ছে। কেউ কি সোনা ধরছে? এজোরে বলেন ধরছে। তারপরে যারা হজে যায়, পৃথিবীর সেরা সেরা সুন্দর নারীরা হজের ময়দানে আসে, যাদের চেহারার দিক তাকালে মনে হয় জান্নাতের হুর চলে আসছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওইখানে কখনো শুনেছেন যে এই নারীরা ইভটিজিংয়ের শিকার হয়েছে? হ্যাঁ, জুলুমের শিকার হয়েছে? হয়নি, ডিস্টার্বের শিকার হয়নি। কেন? কারণ শরিয়া আইন এমন এক জিনিস, শরিয়া আইন পৃথিবীর কোন রাষ্ট্রে কায়েম হলে আরে মানুষ তো দূরের কথা, শয়তানও তাকাতে ভয় পায়। আরে কথা বলেন না কেন?
পারস্যের হীরানগরী থেকে একজন মহিলা মক্কায় আসছে হজ করতে, এরপরে মদিনায় গিয়েছে 1200 কিলোমিটার। এই মহিলার দিকে তাকানোর সাহস তখন কেউ পায়নি। এটাই হলো ইসলামী শাসন, এটাই হলো ইসলামী খেলাফত। আরে কায়েম কবে হবে সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু অ্যাজ এ মুসলমান হিসাবে সেই শাসন তো আমাদের চাওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? সেই শাসনের চেতনা আমাদের মধ্যে আসা দরকার। খলিফা আব্দুল হামিদ তিনি যখন অফিসিয়াল কাজ করতেন, অফিসিয়াল লাইট দিয়ে অফিসিয়াল কাজ করতেন। নিজের ব্যক্তিগত কাজ যখন করতে যাইতেন তখন তিনি অফিসিয়াল লাইট বন্ধ করে নিজের লাইটটা জ্বালাতেন। সুবহানাল্লাহ বলবেন না? এবং তিনি প্রশাসনিক কোনো খাতার আইন কানুনের সিগনেচার করতে গেলে অজু করে আসতেন। নাপাক অবস্থায় কখনো রাষ্ট্রীয় কোনো বিষয়ের সিগনেচার অনুমোদন দিতেন। সুবহানাল্লাহ বলেন, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি ক্ষমতায় থাকা অবস্থায় আমার প্রথম দায়িত্ব হলো ইন্না আহাম্মা উমুরি ইনদি, আমার কাছে প্রথম দায়িত্ব হলো আমি খলিফা হওয়ার পরে মুসলিম রাষ্ট্রে কোনো বেনামাজি থাকতে, এই জোরে বলেন পারবে? ইনদি as-সালাত, আমার কাছে প্রথম কাজ হলো নামাজ। এরপরে তিনি বললেন, আমি খলিফা থাকা অবস্থায় ইরাকের ফোরাত নদীর তীর দিয়ে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায়, ইয়া শেষ না? আচ্ছা শেষ, যদি একটি কুকুরও না